প্রভাতদা বহুত সিনিয়র পার্সন, দুর্গাপুরে বহুদিন ধরে রাজনীতিতে রাজনীতি করে আসছে, করে যাচ্ছেন আর ট্রেড ইউনিয়নের সঙ্গে জড়িত। কালকে একটা ঘটনা হয়েছেন যার বিরুদ্ধে একটু অরবিন্দ থানাতে একটু কমপ্লেন হয়েছেন, আমরা মিডিয়াতে দেখছি। আর প্রভাতদার সঙ্গে কথা বলার জন্য চেষ্টা করেছি, লাইনে পাইনি। আর আমার নেত্রী পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতাদি নজরে দুর্গাপুরের ট্রেড ইউনিয়ন লেকে প্রচুর যার নজরের মধ্যে আছে। কিছুদিনে কিছুদিন পহলে একটু কলকাতায় একটা মিটিং হয়েছিল, ও মিটিংয়ের মধ্যে বিভিন্ন মন্ত্রী भी উপস্থিত ছিল, প্রশাসনিক লোক भी উপস্থিত ছিল, যার মধ্যে দিদি নিজে ট্রেড ইউনিয়ন লেগে বলেছে, ট্রেড ইউনিয়নে একটা চেঞ্জিংয়ের জন্য বলেছে। আর এরকম ঘটনা দুর্গাপুরে বারবার হচ্ছে, এই পার্টির জন্য ক্ষতি হচ্ছে। আমরা এই বলবো, দুর্গাপুরে যে রিক্রুটমেন্টের নামে যে যে দান্দলি হচ্ছেন, ও দান্দলি পার্টি ভালো করে জানেন, পার্টির নলেজে আছে কে কে দান্দলি করছেন, যার উপর পার্টি অ্যাকশন নেবে। আজকে নেই তো কালকে অ্যাকশন নেবেই। এই হান্ড্রেড পার্সেন্ট তৃণমূলের কার্যকর্তা, তৃণমূলের নেতৃত্ব সবাই জানে পার্টি দুর্গাপুরের জন্য প্রচুর ডিস্টার্ব হয়ে যাচ্ছে এই ট্রেড ইউনিয়ন লেগে। আর দুর্গাপুরে যত ইন্ডাস্ট্রি আছে, আমরা চাই দুর্গাপুরে যত ইন্ডাস্ট্রি আছে, এই ইন্ডাস্ট্রিতে দুর্গাপুরের লোকাল লোক রিক্রুটমেন্টের মধ্যে যে রিক্রুটমেন্ট হয় তো দুর্গাপুরের লোকাল লোককে চাকরি পায়, এই আমরা চাই। আর দুর্গাপুরের লোক বি এই চিজ চাইছে, দুর্গাপুরের লোকাল লোককে চাকরি হোক। আর কিছু নেতা, কিছু স্বার্থী নেতা আছে পার্টির মধ্যে, ও নিজে এই এরিয়া থেকে কিছু লোককে ঢুকাবার জন্য চেষ্টা করে। আর প্রভাতদা ভালো করে বলতে পারে, প্রভাতদাকে জিজ্ঞেস করতে হবে, প্রভাত ভালো করে বলতে পারে কোন কোন তৃণমূলের নেতার সঙ্গে যা জড়িত আছে ট্রেড ইউনিয়নের মধ্যে, যে লেবার দেওয়ার যে যে জড়িত আছে, কার সঙ্গে আছে, যাকে কুল্লা পার্টি নেতৃত্বকে জানাতে হবে, যার সঙ্গে কার রিলেশন আছে। আগার এইরকম কই কিছু কথা আছেন, কই টাকা তুলছে, টাকা তুলে অমুক দিচ্ছে অমুক দিচ্ছে, তো পার্টির নেতৃত্ব যে কলকাতা আমার নেতৃত্ব আছে, আমার নেত্রী আছে, আর পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতাদিকে জানাতে হবে, trade union I N T T U C president আছে, স্টেটের প্রেসিডেন্ট, যাকে জানাতে হবে। ই ছেড়ে আমার যে পার্টি যে সংগঠন যে দেখছেন, all India party general secretary Abhishek Banerjee, যার নলেজে দিতে হবে। দেখুন আমার হাত থেকে এইরকম করাচ্ছে, যাকে কুল্লা বলতে হবে এই কথা।